নমস্কার বন্ধুরা, তোমাদের গোপিকা চ্যানেলে আরও একবার welcome. আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম ছোট ছোট গজার রেসিপি। খুব সহজে কিভাবে বাড়িতে তৈরি করবে সে রেসিপিটাই আজকে শেয়ার করলাম। অবশ্যই যদি আজকের রেসিপি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলো না। তো চলো দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করলাম। ছোট গজা বানানোর জন্য আমি একটা থালা নিলাম, তার মধ্যে আমি নিয়ে নিলাম ময়দা। এখানে আমি আড়াইশোর মতো ময়দা নিয়েছি এবং ময়দার মধ্যে দিয়ে দিলাম লবণ আর দিচ্ছি গুঁড়ো চিনি। আমি কিন্তু পরে গজাটা বানানোর পর রসে ডোবাবো না, এটাকে শুকনো শুকনো বানাবো, তো সেজন্য এভাবে করে গুঁড়ো চিনি দিয়ে এটাকে বানিয়ে নিচ্ছি আর ভালো করে মেখে নিচ্ছি সমস্ত কিছু দিয়ে। আর এই ময়দাটার কিন্তু ময়ানটা খুব বেশি দিতে হবে, দেখতেই পাচ্ছ কত পরিমাণে তেল দিলাম। তোমরা চাইলে কিন্তু ঘি দিয়েও করতে পারো, একদম ঘি তেল আর ময়দাতে ভালো করে মাখতে হবে। এখানে কিন্তু জলের পরিমাণটা কম হবে, তেলের পরিমাণটা বেশি হবে। দেখতেই পাচ্ছ কতটা তেল দিয়ে ময়ান দেওয়া হয়েছে। ময়ানটা খুব ভালো হতে হবে। এরপর অল্প একটু জল দিয়ে এটাকে একটা টাইট do তৈরি করে নিতে হবে। এই গজার কিন্তু ডোটা তৈরি করা কিন্তু খুবই দরকার। ডোটা যদি ভালো না হয় গজাগুলো কিন্তু ওই ভাজে ভাজে যে ভাজাটা সেটা কিন্তু আসবে না। তো এভাবে করে আমি শক্ত একটা ডো তৈরি করে নিলাম। তো এই ডোটাকে এবারে আমি একটু রেস্টে রেখে দেব। তো এটাকে আমি পনেরো মিনিটের জন্য রেস্টে এভাবে রেখে দিচ্ছি। তো রেখে দেবার পর দেখতেই পাচ্ছ পনেরো মিনিট হয়ে গেছে। আমি একটা বোর্ডের মধ্যে নিয়ে নিচ্ছি, এটাকে একটু বেলে নেব। তো দেখতেই পাচ্ছ কতটা মোটা হয়েছে আর কতটা খাস্তা হয়েছে আর কি, ময়ানটা কতটা হয়েছে দেখেই বুঝতে পারছো। তো এভাবে করে বেলে নিচ্ছে, একটু মোটা করে বেলতে হবে। তো এভাবে করে বেলে নেবার পর এটাকে সুন্দর শেপ আনার জন্য চারিদিকটা এভাবে করে পিৎজা কাটার দিয়ে আমি কেটে নিচ্ছি। তোমাদের কাছে ছুরি দিয়েও থাকলেও ছুরি দিয়েও কেটে নিতে পারো এভাবে করে। তো এভাবে করে চারিদিকটা সুন্দর করে কেটে নিলাম যাতে সুন্দর করে শেপ আসে সেই জন্য। তো এভাবে করে চারিদিকটা আমার কাটা হয়ে গেল। এরপর এর মধ্যে লম্বা লম্বা আমি শেপ দেব, তারপর চারকোণ। তো দেখতেই পাচ্ছ গজাগুলো কীভাবে সাইজে হচ্ছে আর কতটা আমি মোটা করে বেলেছি আর কি। তো এভাবে করে কেটে নিচ্ছি গজাগুলোকে। আর তোমরা কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারবে। এটা কিন্তু খুব বেশি মিষ্টি লাগে না খেতে, যেহেতু আমি পাউডার চিনি দিয়ে মিশিয়েছি। আর যদি এটাকে পরে রসে ডোবাও তাহলে খুব বেশি মিষ্টি লাগে, এটা কিন্তু চায়ের সাথে অনায়াসে খাওয়া যেতে পারবে। তো একটা নতুন ধরনের আমি ছোট গজার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখতেই পাচ্ছ কতটা মোটা হয়েছে। এরপর বাকি ময়দাটা দিয়েও আমি এভাবে করে আরেকটা রুটি মতো বেলে নিচ্ছি। আর বেলে নেবার পর এটাকেও ওইভাবে করেই আমি কেটে নেব।
তো বাকি যে অংশগুলো সেগুলো কিন্তু ফেলা যাবে না, এভাবে করেই বেলে নেব। তো দেখতেই পাচ্ছ কত সহজেই কিন্তু তৈরি হয়ে গেল ছোট গজা। এইবার এগুলোকে আমি একটু তেলে ফ্রাই করে নেব। এই গজাগুলো কিন্তু খেতে ভীষণই ভালো লাগে আর বেশি মিষ্টি হয় না, খাওয়া যেতে পারে। যারা কম মিষ্টি পছন্দ করো তাদের কিন্তু এটা খুবই ভালো লাগবে এই রেসিপিটা, তারা তোমরা কিন্তু সবাই বানিয়ে দেখতে পারো। আর এটা কিন্তু স্টোর করে অনেক দিন রাখা যায়। তো এভাবে করে সমস্ত আমি গজাগুলো তৈরি করে নিলাম। এরপর এটাকে আমি তেলে ফ্রাই করে নেব। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিয়ে আমার পাশে থাকার জন্য। তোমাদেরকে একটা আমি দেখিয়ে দিই কতটা মানে মোটা হয়েছে এটা, আর কি সুন্দর লেয়ারগুলো দেখতে পাচ্ছ, লেয়ারগুলো কি সুন্দর বোঝা যাচ্ছে। তো ময়ানটা কিন্তু খুব বেশি দিতে হবে গজার মধ্যে, অল্প কিন্তু ময়ান দিলে গজাগুলো ভালো হবে না, বেশ খাস্তা মচমচে হবে না। তো এইভাবে করে আমি সমস্ত বেলে নিলাম। তেলটা আমি কিন্তু গ্যাসে বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য, সাদা তেল দিয়ে এটাকে আমি একটু ফ্রাই করে নেব। তো এভাবে করে একটু মোটা ধরনের বেলে নিতে হবে, আর লেয়ারগুলো খুব সুন্দর করে বোঝা যাচ্ছে। আর সবাইকে বলছি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে যেটা করতে হবে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আর যে কোনো পুজো পার্বণে বলো অবশ্যই বানিয়ে বানিয়ে নিতে পারবে বা বাড়িতে বানিয়েও স্টোর করে রাখতে পারবে, কারণ অনেক সময় ছোটো বাচ্চারা খুবই বা আবদার করে খাওয়ার জন্য, নিত্য ধরনের নতুন ধরনের খাবার জন্য, তো অবশ্যই তাদেরকে বানিয়ে দেওয়া যেতে পারে। তো তেলটা আমার কিন্তু গরম হয়ে গেছে, তেলটা আমি হাই আঁচে গরম করে নেবার পর তেলটাকে আমি মিডিয়াম আঁচে করে নিয়েছি। গজাগুলো ভাজতে হবে লো টু মিডিয়াম আঁচে, তবে ভিতর থেকে ভালো করে ভাজা হবে, তবেই কিন্তু মচমচা হবে। কিন্তু যদি হাই আঁচে ভেজে নাও তাহলে বাইরেটা পুড়ে যাবে আর ভিতরটা কিন্তু একদমই কাঁচা থাকবে, খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। তো এভাবে করে আমি গজাগুলো দিয়ে দেওয়ার পর বেশ উল্টে পাল্টে করে আমি এটাকে ভেজে নেব। আর এই গজাটা কিন্তু খেতে বন্ধুরা খুবই ভালো হয়েছিল, খুবই ভালো হয়েছিল। তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো, তোমাদেরও ভীষণই ভালো লাগবে। তো এভাবে করে মিডিয়াম আঁচে কিন্তু আমি গজাগুলোকে ভেজে নিচ্ছি। তেলটা যেহেতু আমার বেশি ছিল তো সেজন্য আমি গজাগুলো একটু বেশি পরিমাণেই দিলাম। তোমাদের যেরকম কড়াইয়ে তেল থাকবে সে পরিমাণে দেবে, বেশি দিলে কিন্তু কড়াইয়ের তেলের বেশি পরিমাণে যদি গজা দিয়ে দেওয়া হয় তাহলে গজাগুলো ভালো করে ভাজা হবে না। তো এভাবে দেখতে পাচ্ছ আস্তে আস্তে করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর গজাগুলো ভাজতে কিন্তু একটু টাইম লেগেছিলো, যেহেতু আমি মিডিয়াম আঁচে ভেজেছিলাম। তোমরাও কিন্তু তাই করবে, মিডিয়াম টু লো আঁচেই গজাগুলোকে ভেজে নেবে। হাই আঁচে একদমই ভাজতে যেও না, তাহলে কিন্তু গজাগুলো খেতে একদমই ভালো লাগবে না। তো এভাবে করে ভাজতে ভাজতে দেখতেই পাচ্ছ আমার গজাগুলো কিন্তু একদমই ভাজা হয়ে গেছে, কালারটা কিন্তু খুবই সুন্দর এসছে। এরপর এগুলোকে আমি তুলে নেব। আর কি সুন্দর লেয়ার লেয়ারে বোঝা যাচ্ছে, বুঝতেই পারছো, ভেতরের ভাঁজগুলোও বোঝা যাচ্ছে, খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো এবারে এটাকে আমি তুলে নিই।
তো এভাবে করে আমি কিন্তু গজাগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তারপর কিন্তু বাকি গজাগুলো এভাবে করে আমি ফ্রাই করে নেব। তো খুব সহজে চটজলদি কিভাবে বাড়িতে গজা তৈরি করবে সে রেসিপিটা কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করে নিলাম। তোমাদের যদি আজকের আমার এই রেসিপি ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলো না, কারণ তোমাদের ভালো ভালো কমেন্টের অপেক্ষায় তো আমি সব সময় থাকি, কারণ তোমাদের ভালো ভালো কমেন্ট আমাকে নতুন ভিডিও বানানোর জন্য খুবই উৎসাহিত করে তোলে। তো তোমরা কিন্তু এভাবেই আমার সাথে থাকবে, পাশে থাকবে, কারণ তোমাদের ছাড়া এগিয়ে যাওয়াটা খুবই কষ্টকর, সেটা সম্ভবই না। তো এভাবে করে দেখতেই পাচ্ছ আমি গজাগুলোকে আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। আর বারবারই বলছি গ্যাসের আঁচ কিন্তু একদমই হাই করবে না। তো এভাবে করে আস্তে আস্তে নাড়তে নাড়তে কিন্তু গোল্ডেন কালার চলে আসছে, দেখতেই পাচ্ছ আস্তে আস্তে করে ভাজা হয়ে যাচ্ছে। এভাবে করে গজাগুলো আমি সমস্ত ভেজে নিচ্ছি। এরপর তেল ঝরিয়ে এটাকে তুলে নেব। এরপর তোমরা চাইলে কিন্তু, যদি যারা বেশি মিষ্টি খেতে পছন্দ করো তোমরা চাইলে কিন্তু এই ভাজা গজাগুলো আবার চিনির রসে ডোবাতে পারো, কিন্তু আমি এখানে চিনির গুঁড়া আগেই মিশিয়ে দিয়েছি, যেহেতু কম মিষ্টি বানাচ্ছি আমি। তো দেখতেই পাচ্ছ সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আমার ছোট ছোট গজা। তো কেমন লাগলো তোমাদের আজকের রেসিপি আমার কেম অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাতে ভুলো না। আর তোমরাও কিন্তু বাড়িতে এভাবে করে অবশ্যই বানিয়ে দেখো, তোমাদেরও ভীষণ ভালো লাগবে। তো তোমাদেরকে একটা আমি ভেঙে দেখাতে চাই ভিতরটা কতটা মানে ভাজা হয়েছিল ভালো করে আর কতটা মচমচে হয়েছিল। তো দেখতেই পাচ্ছ ভেতরটা কি সুন্দর ভাজা হয়েছিল, একদম লেয়ার লেয়ারে বোঝা যাচ্ছিলো। আর খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল, একদম নরম হয়ে যায়নি আর খুব বেশি শক্ত হয়নি, একদম খাস্তা মচমচে হয়েছিল। এরপর এগুলোকে আমি এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে রেখে দিচ্ছি, কারণ এগুলো আমার মেয়ে খেতে ভীষণই পছন্দ করে। তো ওর যখন মন যাবে তখন অবশ্যই ও ডাব্বা খুলে খুলে খেতে পারবে। আর যা আমার মেয়ে খুব বেশি মিষ্টি খেতে পছন্দ করে না বলে আমি কিন্তু রসে ডোবালাম না, আগেই কিন্তু পাউডার চিনি দিয়ে দিয়েছি। আর খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল, ময়ানটা বেশি দেওয়ার জন্য খাস্তা মচমচে হয়েছিল। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি। শুরুর থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।